আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, আমাদের সাথে আছে একজন ভাইয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি একটা চকলেট এবং বিভিন্ন রকম চিপস এবং মজার খাবার দাবারের একটা স্টলে। তো ভাইয়া, এবারে মেলা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আর এবারে কাস্টমার গতবারের তুলনায় কেমন আসছে, বেশি নাকি এখন গতবারের তুলনায় কম এসেছে?
কম আসছে গতবারের তুলনায়?
কারণ দিন বাড়ার সাথে সাথে কিন্তু লোকের আগমন বাড়ে। তারপর আছে যেহেতু শনিবার সাপ্তাহিক ছুটি, তাই অনেকেরই কিন্তু আগমন দেখতে পাচ্ছি বা মেলায় কিন্তু ভালো রকমের ক্রাউড দেখা যাচ্ছে। তো ভাইয়া, এখানে আমরা এটা কি দেখতে পাচ্ছি? এটা কি পাপড়ি?
পাপড়ি।
এগুলো কত করে?
30 টাকা।
30 টাকা। তারপর আমি এখানে কিন্তু এটা কি বলে?
তিলের টানা।
তিলের আচ্ছা, এটার দামটা কিরকম?
টানা। 30 টাকা।
30 টাকা। এখানে আমরা কিন্তু সোনপাপড়ি দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
80 টাকা।
80 টাকা। এখানে কিন্তু ভাইয়া লোয়েস্ট কত টাকা জিনিস কেনা যাবে এখান থেকে? 30 টাকা থেকে শুরু,
30 টাকা থেকে শুরু, 350 পর্যন্ত।
30 টাকা থেকে শুরু, 350 টাকা পর্যন্ত প্রোডাক্ট কিন্তু আপনাদের এখানে আছে। আমি একটুখানি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে বাসায় গেলে কিন্তু বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু বাচ্চাদের খুশি করার মতোই কিন্তু প্রোডাক্ট। তো আমি এখানে কিন্তু গামি কিছু ক্যান্ডি দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
100 টাকা।
100 টাকা। তারপর এটা কি ভাইয়া? গামি,
এটা মাসমালো,
এটাকে গামি ক্যান্ডি বলে। এটার দাম কিরকম?
100, 250।
250। ওকে, আমি একটু মার্শম্যালো দেখার চেষ্টা করছি। এটা হচ্ছে মার্শম্যালো। মার্শম্যালোটা কত করে ভাইয়া? 50 টাকা করে। তারপর আমি এখানে কিন্তু ক্যান্ডি দেখতে পাচ্ছি, এগুলি কত করে? 50। তো এখানে কিন্তু মোয়া দেখতে পাচ্ছি। মোয়া কিন্তু আমরা ছোটবেলায় খুব খেতাম, এখন কিন্তু অহরহ পাওয়া যায় না, কিন্তু মেলাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে? 60 টাকা করে। ওকে, আমি এখানে কিন্তু অনেক রকমের চিপস দেখতে পাচ্ছি। আপনি চিপসের দাম কত করে ভাইয়া?
50 টাকা পড়বে।
50 টাকা করে। তো এইটাই স্টল নাম্বারটা কত ভাইয়া?
ছোটগুলো 20 টাকা। 2 নম্বর প্যাভিলিয়ন নাম্বার 2।
Pavilion number 2। তো ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের সাথে এরকম সহযোগিতা করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।